প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে তোমাদের পাঠ্যসূচির অংশ হলো প্রথম অধ্যায়, যেটা পড়ানো হয় রসায়ন দ্বিতীয় পত্রে। এখানে অম্ল এবং ক্ষারের সংজ্ঞা তত্ত্ব সম্পর্কে আলোচনা করা হবে। বিজ্ঞানী তোমার নিচ নিচে নিচ শ্রেণীতে এর উপরে অম্ল ক্ষার সংজ্ঞা পড়ছো। আচ্ছা, এখানে তোমাদের যেমন আছে, যেমন অম্ল ক্ষার সম্পর্কে বিজ্ঞানী আরহেনিয়াস আঠারোশো সাতাশি সালে একটা তত্ত্ব প্রকাশ করেন, যেটাকে বলা হয় আরহেনিয়াসের তত্ত্ব। সে তার তত্ত্বানুসারে অম্ল বা অ্যাসিডের সংজ্ঞা হলো যে কোনো জলীয় দ্রবণে কোনো যৌগ যদি হাইড্রোজেন আয়ন দেয়, হাই সেই যৌগকে বলবো আমরা অ্যাসিড। অর্থাৎ হাইড্রোজেন আয়ন, হাইড্রোজেন যুক্ত কোনো যৌগ জলীয় দ্রবণে হাইড্রোজেন আয়ন দেয়, তাকে আমরা বলবো অ্যাসিড। যেমন হাইড্রোক্লোরিক একটা অ্যাসিড এইচসিএল, এটা কি হলো, পানিতে দ্রবীভূত করি যদি, তাহলে দেখা যায় hydrogen ion H plus hydrogen ion দান করে। অনুরূপে সালফিউরিক অ্যাসিড আংশিকভাবে বা আংশিকভাবেও দান করে, হাইড্রোজেন আয়ন সৃষ্টি করে। যেমন সালফিউরিক অ্যাসিড, এটা পানিতে দ্রবীভূত করলে হাইড্রোজেন আয়ন হয় আর সালফেট হয়। আচ্ছা, এটা অবশ্য আংশিকভাবে বিয়োজিত হলে এটা হতে পারে। অনুরূপে যে হাইড্রোক্সাইড সম্মিলিত হাইড্রোক্সাইড যুক্ত কোনো যৌগ জলীয় দ্রবণে আংশিক বা সম্পূর্ণরূপে বিয়োজিত হয়ে হাইড্রোক্সিল আয়ন দান করে, হাইড্রোক্সিল আয়ন প্রদান করে, সৃষ্টি করে, তাকে বলবো আমরা ক্ষারক। যেমন ক্ষারক তাহলে কি এখানে যেমন সোডিয়াম হাইড্রোক্সাইড ক্ষারক, সে জলীয় দ্রবণে দ্রবীভূত হলে দেখা গেল যে সোডিয়াম আয়ন হাইড্রোক্সাইড আয়ন উৎপন্ন করে। অনুরূপভাবে ক্যালসিয়াম হাইড্রোক্সাইডও ক্ষারক, দেখা গেল এই জলীয় দ্রবণে হাইড্রোক্সাইড আয়ন তৈরি করে। আংশিক বা সম্পূর্ণরূপে বিয়োজিত হয়ে যে সকল যৌগ হাইড্রোক্সাইডযুক্ত যৌগ হাইড্রোজেন হাইড্রোক্সাইড আয়ন উপস্থিত উৎপন্ন করে, সেই সকল যৌগকে বলবো আমরা ক্ষারক। এটা হলো আরহেনিয়াসের মতবাদ। আচ্ছা, এই মতবাদের ত্রুটি আছে, কিছু ত্রুটি আছে, সীমাবদ্ধতা আছে। যেমন এই মতবাদে জলীয় দ্রবণ অনেক জলীয় দ্রবণ প্রয়োজন হয়। যেমন জলীয় দ্রবণ অনেক লব মানে অনেক যৌগ আছে যারা জলীয় দ্রাবকের অনুপস্থিতিতে যৌগের অম্লত্ব বা ক্ষারত্ব ব্যাখ্যা করতে পারে না। আরহেনিয়াসের মতবাদে জলীয় দ্রবণ অবশ্যই প্রয়োজন, পানি দ্রাবক হিসেবে পানি। আচ্ছা, কিন্তু এমন কতগুলো যৌগ আছে যাদের অম্লত্ব বা ক্ষারত্ব দ্রাবকের অনুপস্থিতিতে বা পানির অনুপস্থিতিতে ব্যাখ্যা করতে পারে না, অম্লধর্ম বা ক্ষারধর্ম প্রকাশ করা যায় না। যেমন অ্যামোনিয়া। অ্যামোনিয়া একটি ক্ষারধর্ম, ক্ষারধর্ম অ্যামোনিয়া। যেমন অ্যামোনিয়া, অ্যামোনিয়া কি হয়, দেখা গেলো যে এইচ সেলের সঙ্গে, এখানে তো পানি নেই, এইচ সেলের সঙ্গে বিক্রিয়া করিয়া অ্যামোনিয়াম ক্লোরাইড তৈরি করে। এটা অ্যামোনিয়া তাহলে একটি ক্ষারক। Sulphur sulphur trioxide, carbon dioxide এগুলো অম্লধর্মী। যেমন দেখা যায় সোডিয়াম হাইড্রোক্সাইড ক্ষার কার্বন ডাইঅক্সাইডের সঙ্গে বিক্রিয়া করে কি হলো, লবণ এবং পানি উৎপন্ন করে। তাহলে এটা ক্ষার, তাহলে এটা অ্যাসিড, অ্যাসিড অর্থাৎ লবণ এই ক্ষার অ্যাসিড বিক্রিয়া করে লবণ পানি উৎপন্ন করে। তাহলে এখানে হলো কার্বন ডাইঅক্সাইড অম্লধর্মী, এটা ব্যাখ্যা করতে পারে আছে, কারণ আরহেনিয়াসের মতবাদে দ্রাবক অবশ্যই প্রয়োজন। এখানে দ্রাবক ছাড়া যত যৌগ ব্যাখ্যা করা যায় না এই মতবাদ অনুসারে। তারপর আরও আছে, যেমন আছে পানিতে দ্রবণীয় কতগুলো অক্সাইড, পানিতে অদ্রবণীয় বিভিন্ন ধাতব অক্সাইড যেমন জিঙ্ক অক্সাইড, ক্যালসিয়াম অক্সাইড, এগুলো পানিতে দ্রবীভূত হয় না হয় না কিন্তু এই এই মতবাদ অনুসারে এরা ক্ষারক নয়, কিন্তু অম্লের সঙ্গে বিক্রিয়া করিয়া এরা লবণ এবং পানি অম্ল ইয়ে উৎপন্ন করে, অর্থাৎ অম্ল ক্ষারক প্রসরণ বিক্রিয়া দেয় অম্লের সাথে। ধাতব অক্সাইড, তাহলে ধাতব oxide, zinc oxide, calcium oxide এতে পানিতে অদ্রবণীয়।
অর্থাৎ এরা হাইড্রোক্সাইড দেয় না, দ্রবণীয় হাইড্রোক্সাইড দেয় না। তাহলে এই মতবাদ অনুসারে এরা ক্ষারক নয়, কিন্তু এরা দেখা যায় অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া করিয়া প্রশমন বিক্রিয়ায় দেয়। যেমন আমরা আসি জিঙ্ক অক্সাইড, জিঙ্ক অক্সাইড এটা পানিতে অদ্রবণীয়, কিন্তু আর এর সে মতবাদে তো পানি তো প্রয়োজন, দ্রাবক হিসেবে পানি প্রয়োজন। তা এখানে তো দেখা যায় এই জিঙ্ক অক্সাইড সালফিউরিক অ্যাসিড লবণ পানি উৎপন্ন করতে প্রশমন বিক্রিয়া দিচ্ছে। অনুরূপভাবে ক্যালসিয়াম অক্সাইড হাইড্রোক্লোরিক অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া করিয়া ক্যালসিয়াম ক্লোরাইড প্লাস পানি দিচ্ছে। এটা হলো আরহেনিয়াসের মতবাদের সীমাবদ্ধতা। তার মানে এই মতবাদে অবশ্যই দ্রাবক প্রয়োজন। অনুরূপে আমরা আসবো আবার ব্রনস্টেড লাউরি মতবাদ। তার এই সীমাবদ্ধতার নিরিখে আবার বিজ্ঞানী ব্রনস্টেড এই অম্ল ক্ষারকের উপরে নতুন করে তত্ত্ব প্রদান করেন, যেটা আলাদা আলাদাভাবে ব্রনস্টেড এবং লাউরি নতুন তত্ত্ব দেন, যেটাকে হয় ব্রনস্টেড লাউরি মতবাদ। এটা উনিশশো তেইশ খ্রিস্টাব্দে। তাহলে ব্রনস্টেড লাউরি মতবাদ প্রকাশ হয় উনিশশো তেইশ খ্রিস্টাব্দে। এই এই মতবাদ অনুসারে অম্লের সংজ্ঞা হলো যে যে সমস্ত পদার্থ অন্য পদার্থকে প্রোটন দান করে তাদেরকে অ্যাসিড বা অম্ল বলা হয়। অর্থাৎ অম্ল হলো প্রোটন দাতা। যেমন আমরা আসি, তাহলে যারা অন্য পদার্থ, যে যৌগ অন্য পদার্থকে প্রোটন দান করে তাদেরকে বলবো আমরা অম্ল, সে ব্রনস্টেড লাউরি মতবাদ অনুসারে। যেমন হাইড্রোক্লোরিক অ্যাসিড, সে প্রোটন দান করতেছে, হাইড্রোজেন প্লাস প্রোটন যোগ প্রোটন। তারপরে আসি এরকম মনে করো সালফিউরিক অ্যাসিড, নাইট্রিক অ্যাসিড, তাহলে এ প্রোটন, তাহলে যে সমস্ত পদার্থ বা যৌগ অন্য কোনো পদার্থকে প্রোটন দান করে তাদেরকে আমরা বলবো অম্ল বা প্রোটন দাতা। এটা অবশ্য সমতার চিহ্ন দেওয়া যায়, প্রোটন দাতা। অনুরূপভাবে ক্ষারক, তো প্রোটন দান করলে আর একটা পদার্থ আছে প্রোটন গ্রহণ করার মতো, সে তো গ্রহণ করবেই একটা বিক্রিয়ার মধ্যেই। তাহলে দেখা যাবে যে যে সমস্ত পদার্থ প্রোটন প্রোটন দাতার থেকে প্রোটন গ্রহণ করে তাদেরকে ক্ষারক বলা হয়, অর্থাৎ ক্ষারক হচ্ছে প্রোটন গ্রহীতা। তাহলে আমরা আসি সংজ্ঞা, এটা হলো অম্ল, এখন ক্ষারক। তাহলে হলো যে সমস্ত পদার্থ প্রোটন গ্রহণ করতে পারে তাদেরকে আমরা ক্ষারক বলবো, অর্থাৎ প্রোটন ক্ষারক হলো প্রোটন গ্রহীতা। যেমন উদাহরণ আমরা দিই, প্রোটন গ্রহণ করলো অ্যামোনিয়া, প্রোটন গ্রহণ করে তাহলে কী হয়? অ্যামোনিয়াম আয়ন। তাহলে অ্যামোনিয়াটা একটা ক্ষারক। অনুরূপভাবে সালফিউরিক অ্যাসিড, অর্থাৎ সালফেট প্রোটন গ্রহণ করতেছে দুইটা করে সালফিউরিক অ্যাসিড উৎপন্ন করতেছে, তাহলে সালফেটটা একটা ক্ষারক। তাহলে এখানে অ্যামোনিয়া একটা ক্ষারক, কারণ সে প্রোটন গ্রহণ করলো, করার পরে অ্যামোনিয়াম আয়ন উৎপন্ন করলো। তাহলে হলো ব্রনস্টেড লাউরির মতবাদ অনুসারে ক্ষারক হলো প্রোটন গ্রহীতা, আর তাহলে অম্ল হলো প্রোটন দাতা। আছে, এরপরে আছে অনুবন্ধী অম্ল, অনুবন্ধী ক্ষারক। তার আগে লুইস আর একটা মতবাদ পড়াই, একটু ধারণা দিই। লুইস মতবাদ, আচ্ছা, এই মতবাদ অনুসারে দেখা যাবে যে যে সমস্ত যৌগ মানে পদার্থ, যেমন মূলক হোক, আয়ন হোক, অণু হোক, যেটাই হোক না কেন, একজোড়া ইলেকট্রন গ্রহণ করতে পারে তাকে অম্ল বলবো বলবো। আচ্ছা, একজোড়া ইলেকট্রন, আর আগে ছিল অম্ল প্রোটন দান করে, কিন্তু এখানে সে একজোড়া ইলেকট্রন গ্রহণ করতে পারে, সেটা মূলক, অম্ল, আয়ন, অণু, মূলক যেটাই হোক না, যে সমস্ত পদার্থ একজোড়া ইলেকট্রন গ্রহণ করতে পারে তাকে অম্ল বলবো লুইসের মতবাদ অনুসারে। আবার ক্ষারকটা তার উল্টা, যে সমস্ত সত্তা বা যৌগ ইয়া মূলক, আয়ন, অণু একজোড়া ইলেকট্রন দান করতে পারে তাকে বলবো আমরা ক্ষার। তাহলে এখানে হলো একজোড় ইলেকট্রন, এক একজোড় ইলেকট্রন যে গ্রহণ করবে সে অম্ল, আর ব্রনস্টেড লাউরিতে হলো প্রোটন দান করতে পারে, এখানে হলো একজোড় ইলেকট্রন গ্রহণ। আচ্ছা, ক্ষারের ক্ষেত্রে তাই হয়, যে উল্টাটা হয়, যে একজোড় ইলেকট্রন দান করতে পারে। অ্যাসিডের বেলা একজোড় ইলেকট্রন গ্রহণ করে, ক্ষারের বেলা একজোড় ইলেকট্রন দান করে। আচ্ছা, তাহলে আমরা একটা সংজ্ঞা দিয়ে এটাকে আরও ক্লিয়ার হইতে পারি। আচ্ছা, এখানে অ্যামোনিয়া দেখো একজোড় ইলেকট্রন আছে, সেই একজোড়া ইলেকট্রন দান করলো, প্রোটনকে দান করলো একজোড় ইলেকট্রন। এইখানে এই যে এই দিক থেকে টিক চিহ্ন দেওয়া হয় যে অ্যামোনিয়া যেহেতু ইলেকট্রন দান করছে, যে দান করে দাতা, চারদিক থেকে এদিকে এটা তীর চিহ্ন দিয়ে প্রকাশ করা হয়। অনুরূপভাবে আরও উদাহরণ দিতে পারি, যেমন bromine trifluoride, B F three, bromine trifluoride, তারপর ধরো অ্যামোনিয়া, এর মধ্যে বিক্রিয়া করে কি হয়, এক জোড়া ইলেকট্রন এখানে দান করে।
তাহলে এটা কি হবে? এটা কি বলবো আমরা? Acid, Lewis acid. আর এটাকে বলবো আমরা লুইস ক্ষার। অনুরূপে এটা তাহলে কি হলো? এটা যে দান করে তাহলে এটা লুইস ক্ষার এ গ্রহণ করতেছে, সুতরাং এটা একটা লুইস অ্যাসিড বা অম্ল। এখন আমরা আসি অনুবন্ধী অম্ল, অনুবন্ধী ক্ষার ক্ষারক। আমরা অনুবন্ধী অম্ল এবং অনুবন্ধী ক্ষারকের সংজ্ঞা পড়ব। অনুবন্ধী অম্ল কোনটা, অনুবন্ধী ক্ষারক কোনটা। আচ্ছা, তার আগে আর একটা জিনিস বলি তোমাদেরকে, সেটা হলো যে আরহেনিয়াসের মতবাদ এবং ব্রনস্টেড লাউরি মতবাদের মধ্যে কি তাহলে কি পার্থক্য হলো? যে আরহেনিয়াসের মতবাদে অবশ্যই দ্রাবক দ্রাবক পানির ভূমিকা খুবই অপরিহার্য, প্রয়োজন, দ্রাবক ছাড়া হবে না। কিন্তু ব্রনস্টেড লাউরি লাউরি মতবাদে কোনো নির্দিষ্ট দ্রাবকের প্রয়োজন নেই। আচ্ছা, আর একটা পার্থক্য দিতে পারি আমরা, যেমন শক্তিশালী অম্লের সাথে কোনো ক্ষারকের প্রশমন বিক্রিয়ায় যে তাপমাত্রা তাপ উৎপন্ন হয়, যখন অম্ল এবং ক্ষার, শক্তিশালী অম্ল ক্ষার বিক্রিয়া করে তাপ উৎপন্ন হয়, নির্দিষ্ট পরিমাণ নির্দিষ্ট পরিমাণ একটা তাপ উৎপন্ন হয়, যেটা আরহেনিয়াসের মতবাদ দ্বারা ব্যাখ্যা করা যায়, কিন্তু ব্রনস্টেড লাউরির মতবাদের সাহায্যে এটা ব্যাখ্যা করা যায় না। আচ্ছা, এটা গেল। তাহলে আমরা এখন ও এটা এখন আমরা পড়াচ্ছি তাহলে অনুবন্ধী অম্ল এবং ক্ষারক, কোনটাকে অনুবন্ধী অম্ল বা ক্ষারক বলা হয়। যেমন কোনো ক্ষারকের সঙ্গে একটি প্রোটন যোগ যোগ করলে, কোনো ক্ষারকের সঙ্গে প্রোটন যোগ করলেই তো অম্লের সৃষ্টি হবে, সেই অম্লটাকে অনুবন্ধী অম্ল বলবো ওই ক্ষারকের। আচ্ছা, একটা উদাহরণ দিই তাহলে ক্লিয়ার হয়ে যাবে। যেমন আচ্ছা, অনুবন্ধী অম্ল অ্যামোনিয়া যোগ প্রোটন, অ্যামোনিয়াম আয়ন। তাহলে এখানে আমরা আসি, এটা কি হলো? অনুবন্ধী অম্ল।
এটা তাহলে ক্ষারক। তাহলে কোনো ক্ষারকের সঙ্গে, এটা প্রোটন, কোনো ক্ষারকের সঙ্গে যখন কোনো প্রোটন যুক্ত হয়, হওয়ার ফলে প্রোটন যুক্ত হলে তো অম্ল তৈরি হবে, এই অম্লটাকে বলবো এই ক্ষারকের অনুবন্ধী অম্ল। তাহলে এখানে অ্যামোনিয়ার সঙ্গে প্রোটন একটা যুক্ত হলো, হওয়ার পরে অম্ল তৈরি হলো অ্যামোনিয়া আয়ন অম্ল। এই অম্লটা হলো এই অ্যামোনিয়া ক্ষারকের অনুমোধী এই অনুবন্ধী অম্ল। কারণ অ্যামোনিয়া এ কী করে, তাহলে প্রোটন এ গ্রহণ করতে পারে। আচ্ছা, এখন আমরা আসি অনুবন্ধী ক্ষারক গেল না, অনুবন্ধী অম্ল, এখন অনুবন্ধী ক্ষারক। তাহলে এখানে হলো তাহলে যে যখন কোনো ক্ষারক প্রোটন গ্রহণ করে, করে অম্ল তৈরি হয়, সেই অম্ল। আচ্ছা, আর তার উল্টাটা হবে যে যখন কোনো অম্ল থেকে একটি প্রোটন অপসারণ করার ফলে যে ক্ষারক সৃষ্টি হবে তাকে অনুবন্ধী ক্ষারক বলা হবে। কোনো অম্ল থেকে কোনো অম্ল একটি প্রোটন, কোনো অম্ল থেকে একটি প্রোটন অপসারণের ফলে যে ক্ষারকের সৃষ্টি হয়, যেমন উদাহরণ দিই তাহলে বোঝা যাবে, যেমন এইচসিএল, এইচসিএল একটা অম্ল, এখান থেকে একটা প্রোটন, যেমন প্রোটন অপসারণ করি যদি মাইনাস করি তাহলে ক্লোরাইড আয়ন হলো। তাহলে এই ক্লোরাইড আয়নটা হলো ক্ষারক। কার ক্ষারক? অনুবন্ধী ক্ষারক, অনুবন্ধী ক্ষারক। এইচসিএল অম্লের অনুবন্ধী ক্ষারক। তাহলে এখানে অম্ল কোনো যৌগ থেকে যদি কোনো প্রোটন অপসারণ করে, করার ফলে যেটা তৈরি হয়, যেমন এইচসিএল থেকে প্রোটন অপসারণ করা হলো, করার ফলে তৈরি হলো ক্লোরাইড আয়ন, এইটি হলো ক্ষারক, অনুবন্ধী ক্ষারক। কার অনুবন্ধী ক্ষারক? এইচসিএল এর অনুবন্ধী ক্ষারক। তাহলে আমরা এরকম অনুবন্ধী ক্ষারক অম্ল, তাহলে আমরা আরও অনেক উদাহরণ দিয়ে যেমন ব্যাখ্যা করতে পারি। যেমন মনে করো যে যেমন অ্যামোনিয়া, যেমন এইচসিএল যোগ অ্যামোনিয়া যদি বিক্রিয়া করাই, আচ্ছা, এটা হলো। এখন যদি আমি বলি যে এখানে অনুবন্ধী অম্ল কোনটা, অনুবন্ধী ক্ষারক কোনটা, এটা একটা বিক্রিয়া যে এইচসিএল এমন বিক্রিয়া অ্যামোনিয়া করে এটা দেওয়া থাকলো, এটাতে দেওয়া থাকলো, তাহলে এখান থেকে আমরা বলবো যে কোনটি অনুবন্ধী অম্ল আবার কোনটি অনুবন্ধী ক্ষারক। যেমন আমি অনুবন্ধী ক্ষারকে আসি, যেমন ক্লোরাইড, এটা অনুবন্ধী ক্ষারক। কেন ক্ষারক? অনুবন্ধী ক্ষারক কেন? এই যে সংজ্ঞায় পড়া হয়েছে যে যখন কোনো অম্ল প্রোটন ত্যাগ করে, করার ফলে যে ক্ষার তৈরি হয় সেইটা সেই অম্লের অনুবন্ধী ক্ষারক। যেমন এখানে এই সেল, এই সেল কি হয়, এই প্রোটনটা ত্যাগ করছে, করার ফলে প্রোটনটা ত্যাগ করার ফলে ক্লোরাইড আয়ন হলো, তাহলে এইটা হবে অনুবন্ধী ক্ষারক। কার? অম্লের, এই সেল অম্লের। আচ্ছা, এখন এই প্রোটন সে ত্যাগ করলো, এই প্রোটনটা আবার গ্রহণ করলো কে? অ্যামোনিয়াম। অ্যামোনিয়াম প্রোটনটা গ্রহণ করার ফলে অ্যামোনিয়াম আয়ন তৈরি হলো। তাহলে এইটা কি হবে? অনুবন্ধী অ্যাসিড যে গ্রহণ করলো, প্রোটন গ্রহণ করলো, সুতরাং এটা হবে অনুবন্ধী অম্ল। এই ক্ষারকের, অ্যামোনিয়া ক্ষারকের অনুবন্ধী অম্ল। এরকম যদি দেওয়া থাকে তাহলে তোমরা নিজেরাই এটা করবে। যেমন আমি আরও উদাহরণ দিই। আচ্ছা, এটা যদি দেওয়া থাকে তাহলে যদি বলা হয় যে ইয়া কি, এখানে অনুবন্ধী অম্ল কোনটা, অনুবন্ধী ক্ষার কোনটা, তখন কি বলবেন? এখানে এই বিক্রিয়াটা দেওয়া আছে, বিক্রিয়ার মধ্যে কোনটা অনুবন্ধী ক্ষারক বা কোনটা অনুবন্ধী অম্ল। এইটা হলো কি অনুবন্ধী ক্ষারক, অনুবন্ধী ক্ষারক। কারণটা কি? এটা হলো কি, যেমন বাইসালফেট, এখান থেকে একটা হাইড্রোজেন প্রোটন ত্যাগ করছে, প্রোটন ত্যাগ করার ফলে সালফেট ক্ষার তৈরি করছে, কাজেই এইটা অনুবন্ধী ক্ষারক, এই অম্লের অনুবন্ধী ক্ষারক। অনুরূপে তাহলে অনুবন্ধী অম্ল কোনটা? এইটা অম্ল অম্ল। কারণটা হলো যে পানি এখানে কি এই হাইড্রোজেন এই প্রোটনটা গ্রহণ করছে, করার ফলে এইচ থ্রি ও তৈরি করছে, সুতরাং এটা হবে গ্রহণ করলো প্রোটন, কাজে এটা হবে অনুবন্ধী অম্ল। তাহলে আমরা এখন জানলাম অনুবন্ধী অম্ল অনুবন্ধী ক্ষারক সম্পর্কে আমরা ধারণা পেলাম। তোমরা বইয়ের মধ্যে এই পড়াশোনাগুলো দেখে নিবে, নিলে ইনশাল্লাহ অনেকটা ক্লিয়ার হতে পারবা। তাহলে আমরা তাহলে কি হয়, মানে একটা রাসায়নিকের মধ্যে কি থাকতেছে, অনুবন্ধী অম্ল থাকে, অম্ল ক্ষারক থাকে, এক যুগল এক জোড়া করে থাকে। যেমন মনে করে যে কোনো পদার্থ সরাসরি প্রোটন ত্যাগ করে না যদি আর একজন গ্রহণ করতে না পারে, তাহলে যে কোনো পদার্থ যে পদার্থ প্রোটন ত্যাগ করে, তাহলে আর একটা পদার্থ সেই প্রোটন গ্রহণ করার সেখানে সেই পদার্থটা উপস্থিত থাকবে যে প্রোটন গ্রহণ করতে পারবে, করে সাম্যাবস্থায় তৈরি করে। তাহলে আমরা যেটাকে বলা হয় অনুবন্ধী অ্যাসিড ক্ষারক যুগল, যেটা এর আগে বললাম যে এক যুগলকে থাকে এক জোড়া। আচ্ছা, তাহলে আমরা এখানে অ্যাসিড ক্ষারকের বিক্রিয়া দেখাইতে পারি। তাহলে কোনো সিস্টেমে যে যদি কোনো যৌগ প্রোটন ত্যাগ করে তাহলে আর একটা যৌগ থাকবে, সে গ্রহণ করার ক্ষমতা থাকতে হবে। অর্থাৎ অনুবন্ধী অ্যাসিড ও ক্ষারকের যুগল এক জোড়া অনুবন্ধী অ্যাসিড ক্ষার থাকে। যেমন আমি আবার উদাহরণ দিই, যেমন এর আগেও পড়ানো হলো, যেমন এইচসিএল যোগ পানি যদি এরকম থাকে সাম্যাবস্থা দিই, যেটা পড়ানো হলো যে দেখো বিক্রিয়া করলে কি হলো, তাহলে এখানে দেখা যায় অনুবন্ধী ক্ষারক কোনটা, এইটা পূর্বে পড়াই আবার আসলাম যে এখান থেকে এইচসিএল থেকে একটা প্রোটন ত্যাগ করার ফলে ক্লোরাইড একটা ক্ষারক তৈরি হয়, যেটাকে বলা হয় অনু ক্লোরাইড। তাহলে এখানে অনুবন্ধী ক্ষারক, আর এই প্রোটনটা আবার পানি গ্রহণ করে তৈরি করলো এইচ থ্রি ও, তাহলে এইটা হলো অনুবন্ধী অম্ল। তাহলে এখানে তাহলে এসি প্রোটন দান করে প্রতি তাহলে এ দান করলো, এ গ্রহণ করলো, করে পরস্পর সাম্যাবস্থায় দিল, তার মানে এখানে যুগল, এক যুগল থাকে অনুবন্ধী অম্ল ক্ষারক। আচ্ছা ওকে, এই পর্যন্ত শেষ। তোমরা পড়াশোনা করবে, এই পড়াগুলো বাসায় দেখবে, দেখলে ইনশাল্লাহ তখন খেয়াল থাকবে এবং চেষ্টা করবে বাসাতে ভালো করে বুঝিয়ে পড়ার চেষ্টা করবে ইনশাল্লাহ। তোমরা ভালো করো আগামীতে, ভালো লেখাপড়া করো, বন্ধের দিনে বাসায় বসে থাকো, তোমাদের কাজেই এখন এখন পড়াশোনা করা, ইনশাল্লাহ তোমার ভবিষ্যতে ভালো করবে এই দোয়া করছি ইনশাল্লাহ। ঠিক আছে, হ্যাঁ, ধন্যবাদ।